এ মোটে ছত্রিশ দিন বয়স, সাইজ কি?
হ্যাঁ, এই দেখেন পেঁয়াজগুলো কিভাবে কাটা হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা সাতর ইউনিয়ন রূপদিয়া গ্রামের দক্ষিণ মাঠে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে যে দানাগুলা উঠাচ্ছে, এই দানাগুলা দেখেন, একটু কোয়ালিটিদার আপনাদের একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে একসাথে এত লোকজনে কাজ করে কিরকম আপনার অনুভূতিটা একটু আমাদেরকে বলেন।
আরে খুব মজা লাগতেছে, এটা আনন্দই আলাদা।
হ্যাঁ, এবছর কি আমাদের এলাকায় আগে পরে কখনো পেঁয়াজ লাগানো হয়েছে না আজকেই প্রথম?
না, আজকে প্রথম শুরু হচ্ছে,
তো আজকে কতজন পেঁয়াজ মানে লাগাচ্ছেন, কাজ করতেছেন একসাথে?
একশো লোকে লাগাচ্ছে, আরো বিশ জন উঠছে।
হ্যাঁ হ্যাঁ। তা এই দানাগুলা এই যে মানে
এ মোটে ছত্রিশ দিন বয়স, সাইজ কি?
হ্যাঁ দেখতে, এটা হচ্ছে বিপ্লব সুপার হাইব্রিড অফিসের বীজ।
এই দা, এই যে, এই গাটার দাও, গাটার দাও।
দেখতে পাচ্ছেন যে এই যে গার্ডার দিয়ে লাভার দিয়ে লাভার দিয়ে দেখতে পাচ্ছেন অসাধারণ, কি অসাধারণ পদ্ধতিতে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের দানাগুলা বাঁধা হচ্ছে।
এই যে, এই দেখেন, এই যে কি সুন্দর আমার দাদা, এই যে দেখেন কি সুন্দর। এই এই যে, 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 এই যে,
এই দেখেন, এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় বিশ পঁচিশ জন লোকের মতো কাজ করতেছে। এ দেখতে পাচ্ছেন যে
আর একশো জনে লাগাচ্ছে। কাটা তো দেয় না।
এই যে কাটা,
এই কাটা, এই যে কি এই সাইজে হলো গিয়া এই মাথাগুলা কাটে দেওয়া হচ্ছে যাতে পেঁয়াজটা দাঁড়ায় থাকে।
এই যে, এই যে, এই যে দেখো, এই দেখো ক্যামেরা পোস্ট, এই যে, এই যে, এই যে।
এই দেখেন, এই যে পেঁয়াজগুলা কাটা হচ্ছে, দেখেন, এই দেখেন পেঁয়াজগুলো কিভাবে কাটা হয়, তারপরে এই পেঁয়াজগুলো হলো লাগানো হয়।
বস্তা বেড়ে এই কিরে খাবো যা বেড়ে ফেলা। আমি বেড়ে কি করবো?
তো আপনারা জানেন যে আমাদের ফরিদপুরে পাটে এবং পেঁয়াজে কিন্তু খুবই বিখ্যাত।